আমাদের নবীম মোহাম্মদ বলেছেন যে আল্লাহ বলেছেন হে আদম সন্তান তোমরা যে পাপই করো আমি তোমাদের সব পাপ ক্ষমা করব যদি তোমাদের পাপ আকাশের মেঘ পর্যন্ত পৌঁছায় আমি তোমাদের আমি ক্ষমা করে দেব আরেকটা আদিসের উল্লেখ আছে মুসলিমে আদিস নাম্বার ছয় হাজার দুইশো ছেচল্লিশ নবীম মোহাম্মদ বলেছেন যে আল্লাহ বলেছেন যদি তোমরা দিন রাত পাপ করো আর ক্ষমা প্রার্থনা করো আমি তোমাদের ক্ষমা করবো আমার কাছে ক্ষমা চাইলে আমি তোমাদের ক্ষমা করব। এটা উল্লেখ আছে সেই বুখারিতে খন্ড নাম্বার আট হাদিস নিরানব্বই সে সময় কিছু যুদ্ধবন্দীদের মুক্তি দেওয়া হয়েছিল বেশিরভাগ ছিল শিশুর মহিলা একজন মহিলা তার ছেলের খোঁজ করছে কিন্তু খুঁজে পাচ্ছে না যখনই সে কোনো বাচ্চাকে দেখে তার নিজের দুধ খাওয়ায় আরেকটা বাচ্চাকে দেখলো তাকেও সে দুধ খাওয়ালো অবশেষে তার নিজের ছেলেকে সে খুঁজে পেলো নবী সাহেবেগণকে প্রশ্ন করলেন যে যদি এই মহিলা দেখে যে তার ছেলে একটা পাপ কাজ করছে তখন মহিলা কি তার ছেলেকে আগুনে ফেলে দেবে সাহেগণ বললেন না আল্লাহ তালাও তেমনি তার বান্দাদের ভালোবেসে থাকেন যদিও তারা পাপ করে সেই মহিলার চেয়ে অনেক বেশি ভালোবাসেন এটার ভিত্তিতে আমরা বুঝতে পারছি আল্লাহ সব তালা যে কোনো পাপ ক্ষমা করতে পারেন যদি আমরা তবা করি আরেকটা উদ্ধৃতি দিচ্ছি আল্লাহ পবিত্র পবিত্রকরণে বলেছেন অধ্যায় যে আল্লাহ আটচল্লিশ আল্লাহ চাইলে যে কোনো পাপ ক্ষমা করেন তবে তার সাথে শরিক করাকে কে কখনোই ক্ষমা করবেন না এখানে বোঝানো হচ্ছে যদি কেউ সিরক করে আর করে মৃত্যুর আগে জীবন শেষ হওয়ার আগে ইনশাল্লাহ আল্লাহ সিরকের গুণাও ক্ষমা করে দেবেন যদি তবা করে সরল পথে আসে যদি এক আল্লাহ কে বিশ্বাস করে তহিদে বিশ্বাস করে এমন ক্ষেত্রে আল্লাহ তালা সিরকের গুণা করতে পারেন সবচেয়ে বড় তবে মারা মারা গেলে যাওয়ার পরে এখানে তিনি সিল্কের গুণা ক্ষমা করবেন না অন্য কোন গুণা আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন তবে শিরকের গুণা কখনো ক্ষমা করবেন না এটা সবচেয়ে বড় গুনা তাহলে আমরা বুঝতে পারছি যে আল্লাহ পরম দয়ালু এবং তার বান্দাদের পাপ ক্ষমা করে দিতে চান